এখন রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। ইউনিভার্সিটির নাম বাউমান মস্কো স্টেট টেকনিক্যাল ইউনিভার্সিটি। এটি একটি public university. Bauman Moscow state technical ইউনিভার্সিটিতে যে সকল কোর্স অফার করা হয়, যেমন প্রিপারেটরি প্রোগ্রাম, ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়। বাউমান মস্কো স্টেট টেকনিক্যাল ইউনিভার্সিটিতে ব্যাচেলর এবং মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন biomedical engineering, computer science and control systems, electronics and laser technology, engineering business and management, fundamental science and linguistics, intellectual properties and legal expertise, mechanical engineering, power engineering, robotics and complex automation, social science and humanities. Bauman Moscow state technical ইউনিভার্সিটিতে পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন robotics and complex automation, power engineering, mechanical engineering, intellectual properties and legal expertise, computer science and control systems.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।